স্বাগতম, কেমন আছো সবাই? তোমাদেরকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের আলোচ্য বিষয় পঞ্চম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের অন্যতম একটি কবিতা, কবি সুকুমার রায়ের লেখা বোম্বাগড়ের রাজা। তো আর দেরি কেন, বসে যাও খাতা পেন বই খুলে, লিখে নাও সম্পূর্ণ তথ্য, বুঝে নাও সম্পূর্ণ কনসেপ্ট। তোমাদের ফাইনাল পরীক্ষার প্রস্তুতি শুরু হোক সাকসেস পয়েন্ট ইউটিউব চ্যানেলের সঙ্গে। যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তোমরা সাবস্ক্রাইব করে পাশে অল বাটনটা বাজিয়ে দাও। তো আর দেরি কেন, চলো শুরু করা যাক। শুরু করছি শুরু করছি বাংলা বাংলা বই লেখা অন্যতম অন্যতম কবিতা কবি কুমার রায়ের লেখা লেখা বোম্বাগড়ের রাজা রাজা।
পঞ্চম শ্রেণীর বই লেখা বই লেখা অন্যতম কবি কবি রায়ের লেখা বোম্বা রাজা।
প্রথমেই আমরা কবি সম্বন্ধে কিছু কথা জেনে নিই, দেখে নেওয়া যাক কবি পরিচিতি। আমাদের আজকের এই আলোচ্য কবিতা বোম্বাগড়ের রাজা এর কবি হলেন সুকুমার রায়, একজন প্রখ্যাত শিশু সাহিত্যিক এবং ছোট গল্পকার বলা যেতে পারে। তার জন্ম হয় আঠেরোশো সাতাশি খ্রিস্টাব্দে এক ব্রাহ্ম পরিবারে। পিতা হলেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, যিনিও একজন অন্যতম শিশু সাহিত্যিক। সুকুমার রায় সাধারণত কলকাতার প্রেসিডেন্সি কলেজ থেকে উনিশশো ছয় খ্রিস্টাব্দে রসায়ন ও পদার্থতে বিএসসি অনার্স পাস করেন। পরবর্তীকালে তিনি মুদ্রণবিদ্যার যে উচ্চতর শিক্ষা তার জন্য তিনি বিলেতে যান। মুদ্রণ বিদ্যা যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তোমাদের বলে রাখি, আমরা যে বইটা পড়ছি, এই যে বইটা ছাপানো হচ্ছে, এটা হচ্ছে মুদ্রণবিদ্যা। তোমাদের বইয়ের ঠিক প্রথম পেজ, একদম যে কভার মোলার, তার পরের পেজে দেখো যে পাহাড়িয়া বর্ষার সুরের যে ছবিটা দেওয়া আছে আর লেখা আছে না পাতাবাহার, তার ঠিক পরের পাতায় শেষের দিকে গেলে দেখতে পাবে মুদ্রক বলে একটা শব্দ লেখা আছে। এইটা হচ্ছে ওইটার সঙ্গে রিলেটেড। যাই হোক, তিনি সন্দেশ নামক মাসিক পত্রিকা শুরু করেন এবং পরবর্তীকালে তিনি পিতা উপেন্দ্র কিশোরের মৃত্যুর পর পত্রিকাটি সম্পাদনার যে দায়িত্ব সম্পূর্ণ নিজের কাঁধে তুলে নেয়। তার সৃষ্টিকর্মের কথা বলতে গেলে বলতে হয়, সুকুমার রায় রচিত গ্রন্থাবলীর মধ্যে উল্লেখযোগ্য হল আবোল তাবোল, পাগলা দাশু, খাই খাই, হেসরামের হেসরাম হুঁশিয়ারের ডায়েরি, অবাক জলপান, হ চ বড়লোক, ঝালাপালা ও অন্যান্য নাটক, শব্দকল্পদ্রুম, শক্তিশেল প্রভৃতি। তার আরও একটি উল্লেখযোগ্য রচনা হলো হিংসুটি। তিনি তার অল্পদিনের জীবনকালে যে অনাবিল সৃষ্টি করে গেছেন, সেই সৃষ্টি আজীবন শিশু মনস্তত্ত্ব সহ সমস্ত পাঠকবর্গকে উপকৃত করবে। মাত্র ছত্রিশ বছর এর জীবনকালে এই সুকুমার রায়ের মৃত্যু ঘটে উনিশশো তেইশ খ্রিস্টাব্দে। আমাদের আজকের আলোচ্য পাঠ্যাংশ বোম্বাগড়ের রাজা কবিতাটির উৎস হল সুকুমার রায়ের লেখা আবোল তাবোল নামক কবিতার বই।
এবার আমরা সরাসরি ফিরব আমাদের মূল পাঠ্য আলোচনায়। আমাদের আজকের কবিতার নাম হলো বোম্বাগড়ের রাজা। এখন এই বোম্বাগড় জিনিসটা কি বা শব্দটার মানেটা কি? এই বোম্বাগড় বলতে কোনো একটা রাজ্যের কথা বলা হয়েছে। আমরা যদি আগেকার দিনের বিভিন্ন গল্প দেখি, যেমন আমাদের রূপকথার গল্পে বিভিন্ন জায়গার আলাদা আলাদা রাজা ছিলেন বা রাজা থাকতেন, তাদের রানী থাকতো, তাদের পেয়াদা থাকতো, তাদের সৈন্য সামন্ত থাকতো, তাদের রাজসভা থাকতো ইত্যাদি ইত্যাদি। ঠিক সেই রকম করেই কবি এখানে যে জায়গার রাজার কথা বলছেন সেই জায়গাটার নাম হলো বোম্বাগড়। এই বোম্বাগড়ে একটা রাজা থাকেন, যে রাজাকে সবাই বোম্বাগড়ের রাজা বলে চিনে। তোমরা কেউ কেউ কি গোপাল ভাঁড় দেখো? যারা যারা গোপাল ভাঁড় দেখো তারা তারা কমেন্টে জানাও আর একটা লাইক করে বুঝিয়ে দাও যে তোমরা গোপাল ভাঁড় দেখো। এখন এই যে আমরা গোপাল ভাঁড় যদি দেখি, গোপাল ভাঁড়ে যেমন রাজা কৃষ্ণচন্দ্র আছেন, কৃষ্ণনগরের রাজা, ঠিক এইরকমই এখানে বোম্বাগড় বলে একটা জায়গা আছে, যেই জায়গার নাম হলো বোম্বাগড়ের বোম্বাগড় এবং যেই জায়গার রাজার নাম হলো বোম্বাগড়ের রাজা। এই বোম্বাগড়ের রাজার অদ্ভুত জীবন চালনার রীতি আছে, মানে তার জীবনটা বেশ অদ্ভুত এবং এই রাজাটাও বেশ মজাদার। তার যে রীতিনীতি, তার নিয়ম, তার নিয়মকানুন, স্বভাব এবং আদব কায়দা সবই বেশ অদ্ভুত। সেই অদ্ভুতুড়ে রাজার অদ্ভুতুড়ে কাণ্ডকে নিয়ে এই কবিতা রচনা হয়েছে, বোম্বাগড়ের রাজা। চলো তাহলে কবিতাটা পড়া যাক। কেউ কি জানে সদাই কেন বোম্বাগড়ের রাজা ছবির ফ্রেমে বাঁধিয়ে রাখে আমসত্ত্ব ভাজা? কবি এই অদ্ভুত বোম্বাগড়ের রাজার একটা গুণ বা একটা দিক বর্ণনা করছেন যে, আচ্ছা কেউ কি জানে যে এই বোম্বাগড়ের রাজা কেন ছবির ফ্রেমে আমসত্ত্ব ভাজা টাঙিয়ে রাখে? এই আমসত্ত্বটা কি না, গ্রাম বাংলার দিকে আমরা গ্রামের বাড়িতে এগুলো দেখি, শহরাঞ্চলে ততটা দেখা যায় না, কিছু কিছু অংশে দেখা যায় যে পাকা আমের রসকে রোদে শুকিয়ে যে মিষ্টি টক মিষ্টি জাতীয় বিশেষ খাবার প্রস্তুত করা হয়, যেমন তাল দিয়ে তৈরি করে তাল সত্ত্ব, ঠিক আম দিয়েও তৈরি করা হয় আমসত্ত্ব। এই আমসত্ত্বকে ভেজে বোম্বাগড়ের রাজা ছবির ফ্রেমে বাঁধিয়ে রাখেন। রানীর মাথায় অষ্টপ্রহর কেন বালিশ বাঁধা, পাউরুটিতে পেরেক ঠোকে কেন রানী দাদা? কবি বলছেন যে এই যে বোম্বাগড়ের রাজার যে রানী আছে, সে রানীর মাথায় অষ্টপ্রহর, অষ্টপ্রহর মানে আটটা প্রহর, দিনের যে বিভিন্ন সময়কে আমরা প্রহরে ভাগ করে থাকি, সেই আটটা প্রহর কেন বালিশ বাঁধা থাকে, মানে সারা দিন রাতই সারা রাত বা সারা দিন রাত বালিশ বাঁধা থাকে। পাউরুটিতে পেরেক ঠোকে কেন রানীর দাদা, পাউরুটিতে রানীর দাদা কেন পেরেক ঠোকে, সেইটা বেশ অদ্ভুত। কারণ আমরা তো সাধারণত দেখি না যে রানী বা কোনো সাধারণ মানুষই মাথায় বালিশ বেঁধে সারা রাত দিন রাত থাকছেন, বা কেউ পাউরুটিতে পেরেক ঠুকছে, এমনও কেউ দেখি না। তাই এইগুলো আমাদের জনজীবনে অদ্ভুত। সেই জন্যেই কবি অবাক হয়ে পাঠকবর্গের কাছে প্রশ্ন করছেন। পাঠকবর্গ মানে তোমরা আমরা যারা পড়ছি তাদের কাছে প্রশ্ন করছে, আচ্ছা তোমরা কি কেউ জানো যে বোম্বাগড়ের রাজা কেন ছবির ফ্রেমে আমসত্ত্ব ভাজা টাঙিয়ে রাখছে, রানীর মাথায় কেন অষ্টপ্রহরী বালিশ বাঁধা থাকছে, পাউরুটিতে কেন রানীর দাদা পেরেক ঠুকছে। আবার দেখো দিয়েছে, কেন সেথায় সর্দি হলে ডিগবাজি খায় লোকে, জ্যোৎস্না রাতে সবাই কেন আলতা মাখে চোখে। কবি বলছেন যে বোম্বাগড়ের অদ্ভুত নিয়ম কানুন, সেখানে যদি কারো সর্দি হয় সেখানে সবাই কী করে ডিগবাজি খায়। ঠিক দেখবে আমরা আমরা আমাদের যদি সর্দি কাশি হয় আমরা কী করি, বাড়িতে নিজেকে একটু মানিয়ে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি, যদি না সম্ভব হয় আমরা ডাক্তারের কাছে যাই। কিন্তু এখানে আবার সর্দি হলেই সবাই ডিগবাজি খায়। যেমন করে দেখো স্ক্রিনে একটা ভল্লুক ডিগবাজি খাচ্ছে না, ঠিক ওই রকম করে। আবার সেখানে যে জ্যোৎস্না রাত, জ্যোৎস্না রাত কাদেরকে বলা হয় বা কোন রাতকে, যখন পূর্ণিমার চাঁদ আকাশে সুন্দরভাবে দেখা যায়, চাঁদের আলোয় যেন চারদিকটা মুখরিত হয়ে ওঠে, সেই যে চাঁদের আলোয় মুখরিত রাতকে আমরা বলবো জ্যোৎস্না রাত, যেখানে যাকে এখানে কাব্যের ভাষায় বলা হয়েছে বা এই কবিতার ভাষায় বলা হয়েছে, যেই কাব্য সেই কবিতা, কবিতার ভাষায় বলা হয়েছে জ্যোৎস্না রাত। এই জ্যোৎস্না রাতে সবাই কেন আলতা মাখায় চোখে, যখন যেদিনকে এই রাতটা জ্যোৎস্নার আলোয় আলোকিত হয় সেদিনকে এই বোম্বাগড়ের সমস্ত প্রজারা বা বোম্বাগড়ের সবাই চোখের চোখেতে আলতা মাখে। ওস্তাদেরা লেমুড়ি দেয় কেন মাথায় ঘাড়ে, টাকের উপর পণ্ডিতেরা ডাকের টিকিট মারে। কবি বলছেন যে ওস্তাদেরা কেন মাথায় ঘাড়ে লেপ মুড়ি দেয় এটাও কারো জানা নেই। এই ওস্তাদের লেপ মুড়ি দেওয়ার মতোই টাকের পরে পণ্ডিতেরা কেন ডাকের টিকিট মারে সেটাও আবার জানা নেই। এটাও কেমন অদ্ভুত নিয়ম, তাই না? এই ডাকের টিকিট হলো ডাক টিকিট। এটা আমরা দেখতে পাই সাধারণভাবে যে ডাকঘর বা পোস্ট অফিস রয়েছে ওইখানে এই ছোট ছোট একটা ধরনের টিকিট হয়, এক টাকা দু টাকা দিলে পাওয়া যায়। এর আগে বা বেশ কিছুদিন আগে পর্যন্ত এর থেকেও আরও কম দামে পাওয়া যেত। এই ডাকের টিকিটকে নিয়ে পণ্ডিতেরা নিজেদের টাকের উপর মারে। টাক কি সেটা নিশ্চয়ই তোমাদেরকে বুঝিয়ে দিতে হবে না, হ্যাঁ। তো এই টাকের উপরে ডাকের টিকিট মারে, কেন মারে সেটাও জানা নেই, অদ্ভুত, কারণ কেউ তো মারে না নর্মালি। রাত্রে কেন ট্যাগ ঘড়িটা ডুবিয়ে রাখে ঘিয়ে, কেন রাজার বিছানা পাতে শিরিষ কাগজ দিয়ে।
রাত্রেবেলা কেন ট্যাগ ঘড়ি, ট্যাকে থাকে যেই ঘড়ি তার নাম হলো ট্যাগ ঘড়ি। কোমরের কাপড়ে গোঁজা যে সমস্ত ঘড়ি তাকে শর্টকাটে বা সহজ সরলভাবে ট্যাগ ঘড়ি বলা হয়। এই ট্যাগ ট্যাগ ঘড়িটাকে রাত্রেবেলা ঘিয়ের মধ্যে ডুবিয়ে রাখা হয়। তাহলে এই ধরনের যে অদ্ভুত নিয়মাবলী সেটা কেন ঘটে? আচ্ছা তুমি বলো, তোমার বাড়িতে যদি তোমার বাবার হাতের যে ঘড়ি বা ঘড়ি থাকে, বা ধরো তোমাকে তোমার বাবা একটা ঘড়ি কিনে দিল, মা একটা ঘড়ি কিনে দিলেন, তো এই যে বাবা মা ঘড়ি কিনিয়ে দিলেন, তুমি যদি সেটাকে নিয়ে ঘিয়ের উপর ডুবিয়ে রাখো কী হবে? তুমি একদিন এক্সপেরিমেন্ট করে দেখতে পারো, কিছু হলে আমি কিন্তু দায়িত্ব না, আগে থেকে বলে দিলাম। বাবা মা যদি মারে আমার কোনো দায়িত্ব নেই। কেন রাজার বিছানা পাতে শিরিষ কাগজ দিয়ে? ঠিক রাত্রেবেলা কেন ট্যাগ ঘড়িটাকে ঘিয়ের মধ্যে ডুবিয়ে রাখা হয় সেটা যেমন জানা নেই, সেটা যেমন অদ্ভুত, আবার রাজার বিছানাটা তৈরি করা হয় শিরিষ কাগজ দিয়ে। নর্মালি আমাদের আমরা বিছানা কী দিয়ে তৈরি করি? বিভিন্ন ধরনের বেডশিট, বেড কভার, তার সঙ্গে লেপ, গদি ইত্যাদি ইত্যাদি, যাই হোক বিভিন্ন রকমভাবে তৈরি করা হয়, কিন্তু রাজার বিছানা আবার শিরিষ কাগজ দিয়ে তৈরি করা হয়। তোমরাও তোমাদের বাবা মাকে বলতে পারো তোমাদের জন্য একটা শিরিষ কাগজের বিছানা প্রস্তুত করতে। নিজেকে কেমন একটা বোম্বাগড়ের রাজা রাজা ফিল হবে দেখবে। সভায় কেন চেঁচায় রাজা হুক্কা হুয়া বলে, মন্ত্রী কেন কলসি বাজায় বসে রাজার কোলে? রাজসভাতে যখন রাজকার্য চলে তখন এই বোম্বাগড়ের রাজা সভায় চেঁচায় হুক্কা হুয়া বলে এবং মন্ত্রী রাজার কোলে বসে কলসি বাজায়। আচ্ছা, তোমাদের এখানে কারা কারা জানো হুক্কা হুয়া কার ডাক? যারা যারা জানবে তারা তারা ভিডিওর নিচে যে একটা লাইক বাটন আছে, লাইক বাটনে ক্লিক করে কমেন্টে জানাবে যে হুক্কা হুয়া কার ডাক, মনে থাকবে। যারা যারা জানো না তারা তারা ওদের কাছ থেকে দেখে নেবে, এবং যারা যারা জানো না তারা তারা কমেন্টে লিখে দাও যে আমরা জানি না বলে। আমি তোমাদের জন্য যে পরের ভিডিওটা বানাবো সেখানে বলে দেবো, ছবি দিই গ্যারান্টেড। মন্ত্রী কেন কলসি বাজায় বসে রাজার কোলে? রাজার কোলে বসে মন্ত্রী কলসি বাজায়। এখন এই কলসিটা কি সেটা তো আর তোমাদেরকে বলে দিতে হবে না, তোমরা সবাই জানো, জল রাখার পাত্র। সিংহাসনে ঝোলায় কেন ভাঙা বোতল শিশি, কুমড়ো নিয়ে ক্রিকেট খেলে কেন রাজার পিসি? রাজার যে সিংহাসন সেখানে ভাঙা বোতলের যে শিশি সেগুলো ঝোলা ঝোলানো আছে। তোমরা অনেকেই ছোটোবেলায় ভাঙা বোতল শিশি নিয়ে খেলেছো, মায়ের হাতে মারও খেয়েছো, এবং অনেকেই খেলোনি অবশ্যই, না খেলাটাই ভালো, কারণ ভাঙা বোতল শিশি থেকে হাত কেটে যেতে পারে। ওই ধরনের ভাঙা বোতল শিশি রাজা সিংহাসনে ঝোলানো থাকে, তাহলে ভাবো কীরকম বুদ্ধিমান রাজা। কুমড়ো নিয়ে ক্রিকেট খেলে কেন রাজার পিসি? রাজার পিসি আবার কুমড়ো নিয়ে ক্রিকেট খেলে, বড় বড় ক্রিকেটার, তো মারাত্মক বুদ্ধিমান এবং বিশাল বড় ক্রিকেটার। তোমরাও চেষ্টা করো কুমড়ো নিয়ে ক্রিকেট খেলার, মায়ের হাতে মার খেলে আমার দায়িত্ব নয়।
রাজার খুড়ো নাচেন কেন হুঁকোর মালা পরে, এমন কেন ঘটছে তাকেও বলতে পারো মোরে। রাজার যে খুড়ো, জ্যাঠা খুড়ো বলে না, বাবাদের থেকে যারা বয়োজ্যেষ্ঠ হয়, বাবার মানে বাবাদের সমগোত্রীয়ভাবে বাবাদের থেকে যারা বয়োজ্যেষ্ঠ হয় তাদেরকে জ্যাঠা খুড়ো বলা হয়। তো এই রাজার যে খুড়ো, উনি হুঁকোর মালা পরেন এবং এই অদ্ভুত ঘটনা কেন ঘটছে কবি সেটা বুঝতে পারছে না। সেই জন্যই কবি বলছেন বলতে পারো বলতে পারো মোড়ে, অর্থাৎ এখানে মোড়ে বলতে আমাকে, আমাকে বলতে কাকে? কবিকে। বোঝা গেল? এখানে হুঁকোটা কি যদি আমাদেরকে জানতে বলা হয়, নলচে লাগানো নারকেলের খোল দিয়ে তৈরি দেশীয় প্রথায় ধূমপানের একটি যন্ত্র বিশেষ। মানে এমন একটি যন্ত্র যার দ্বারা সাধারণভাবে আগেকার দিনে মানুষ ধূমপান করত। এখানে আমরা শেষ করলাম আমাদের বোম্বাগড়ের রাজা কবিতাটি। আশা করি সবাই কবিতাটি খুব সুন্দরভাবে বুঝে গিয়েছো। যারা যারা এখনও বুঝতে পারোনি তোমরা ভিডিওটি আরেকবার প্রথম থেকে চালিয়ে খুব সুন্দর করে বুঝে নাও এবং তোমাদের প্রয়োজনীয় তথ্যগুলো খাতায় নোট করে রাখো, যাতে ভবিষ্যতে পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে খুব সুবিধে হয়। ভিডিওটিতে একটি লাইক করো, কমেন্ট করে জানিয়ে দাও ভিডিওটি কেমন হয়েছে এবং তা তোমার বন্ধুদের সঙ্গে বা অন্যান্য সহপাঠীদের সঙ্গে শেয়ার করে নাও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে অল বাটনটি বাজিয়ে দাও, যাতে ভবিষ্যতে আরও এরকম তোমাদের বিভিন্ন সাবজেক্ট রিলেটেড ভিডিও তোমার আর সবার আগে তোমার ফোনে পৌঁছে যায়। তোমাদের জন্য জানিয়ে রাখি যে শুধু এখানে তোমাদের নয়, অর্থাৎ শুধু পঞ্চম শ্রেণী নয়, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম এরকম বিভিন্ন ক্লাসের ভিডিও বা বিভিন্ন শ্রেণীর ভিডিও, বিভিন্ন বিষয়ের ভিডিও এখানে আপলোড করা হয়, যেখান থেকে শুধু তোমরা ছাড়াও তোমাদের বড় দাদা দিদিরা এখান থেকে ক্লাস করতে পারবেন। এবং তাই তোমাদের যদি কেউ পরিচিত দাদা দিদি এরকম থেকে থাকে, দাদা দিদি পিসি যে হোক যদি থেকে থাকে, তো তাদেরকে ভিডিওটি শেয়ার করো, চ্যানেলটি শেয়ার করে তাদেরকেও তাদের ক্লাসের তাদের বিষয় রিলেটেড ভিডিও দেখার সুযোগ করে দাও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে অল বাটনটি বাজিয়ে দাও। এখন স্ক্রিনে আসছে তোমাদের হোমওয়ার্কের প্রশ্নটি। তোমরা যদি এই কবিতাটা খুব ভালো করে বুঝে গিয়ে থাকো তাহলে তোমরা এই প্রশ্নের উত্তরটা খুব সহজেই দিতে পারবে। তোমরা এই প্রশ্নের উত্তরটা কমেন্টের কমেন্ট বক্স যেখানে আছে ওখানে লিখে জানাও, দেখি তোমরা কতজন সঠিক উত্তর দিতে পারো। আজকের পর্ব আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আরও অন্য একটি পর্বের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, নিজের এবং নিজের পরিবারের খেয়াল রেখো, নিজের পড়াশোনা চালিয়ে যেও, আমাদের সঙ্গে থেকো। ধন্যবাদ।